হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি ইসলাম ট্রেডার্স নবাবপুরে। এখানে তো মূলত হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি নবাবপুরের ইসলাম ট্রেডিং এ। ইসলাম ট্রেডিং এ মূলত সকল প্রকার পাইপ বিক্রি করা হয়, rubber hose pipe, canvas pipe, pneumatic pipe এবং সকল প্রকার সিএনজি গাড়ির পাইপ এখানে পাইকারি বিক্রি করা হয়। তা আমি এখন কথা বলার চেষ্টা করব এই ইসলাম ট্রেডিং এর যে প্রোপাইটার মোহাম্মদ আলামিনের সাথে কথা বলার চেষ্টা করবো আসলে ওনাদের কাছে কি কি মাল পাওয়া যাবে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলামিন ভাই, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় বলেন তো, দর্শক জানতে চাচ্ছে।
কি লাগবে তোমার সেটা বলো।
কি কি পাইপ পাওয়া যায়, কি কি পাইপ পাওয়া যায় বিক্রি করেন আপনারা, কি রেটে বিক্রি করেন বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবো, কিভাবে আসবে, টোটাল একটু যদি বলতেন আর কি দর্শকদের।
আমাদের মেইন আইটেম হচ্ছে গাড়ির হোস পাইপ, যাবতীয় যা আছে গাড়ির সব পাওয়া যায়। সিএনজি, এলপিজি, লো প্রেসার, তেলের পাইপ, সব সাইজ আছে পাইপ।
তো আপনারা তো জানতে পারলেন যে আসলে এখানে মূলত এরা গাড়ির লাইনে যেসব পাইপ আপনারা ব্যবহার করে সব পাইপ এখানে হোলসেলে পাইকারি রেটে পাওয়া যায়। সিএনজি গাড়িতে যেসব পাইপগুলি লাগে সিএনজি করণ গাড়িতে, এই সবগুলি পাইপ আপনারা এখান থেকে পেয়ে যাবেন ইসলাম ট্রেডিং এর থেকে। আচ্ছা আলামিন ভাই, এই পাইপগুলি মূলত আপনার কোথা থেকে আসে? মূলত
সব China, made in China.
Maximum China থেকে আসে। আচ্ছা, এই বেলগুলি পাইপগুলি মূলত চায়না, জাপানি, কোরিয়ান, এগুলি কোনো আছে না ব্র্যান্ড আছে না?
কোরিয়ান আছে,
কোরিয়ান আছে। এই যে কোরিয়ান পাইপ আছে, জাপানি পাইপও আছে।
কোরিয়ান পাইপ, এয়ার হোস।
তো আপনারা যদি কারো দরকার হয় অবশ্যই স্ক্রিনে যে ওদের নাম্বারটা আছে, এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আলামিন ভাইয়ের নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে, যোগাযোগ করবেন এবং সকল প্রকার পাইপ এখান থেকে পেয়ে যাবেন। Pneumatic pipe, rubber hose pipe এবং ক্যানভাস পাইপ, জাহাজের।
কয় ফিট লাগবে?
আলামিন ভাই, এখানে দেখতে পাচ্ছি জাহাজের পাইপও আপনাদের কাছে আছে পুরান, বলেন তো কিছু জাহাজের পাইপ।
পাইলিং এর পাইপ, মাঠ পাম্পের পাইপ, পুরান জাহাজের
আচ্ছা, মূলত এগুলি পাইপ পাইলিং এর কাজে ব্যবহার করা হয়।
পাইলিং, মাঠ পাম্পের কাছে।
তো পাইলিং এর কাজে এইসব মাঠ পাম্পে এইসব পাইপ ব্যবহার করা হয় জাহাজের। তো চাইলে আপনারা এগুলিও নিতে পারবেন।
মাইদুল, আরে দিয়া দাও 4 ফিট করে পাইপ, 4 ফিট 5 8, 4 ফুট 3 8।